Hello friends, Raja Narendralal Khan women college, যেটা কিন্তু মেদিনীপুর শহরে আছে। তো এই কলেজে বিশেষ করে মেয়েরা, এটা মেয়েদের কলেজ, মেয়েরা যদি এম এ বা এমএসসির কোর্স করতে চান নতুন শিক্ষাবর্ষে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তাদের কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। এবং এটি হচ্ছে আর্টস সাবজেক্টের Bengali, history, education, Sanskrit, music, এই সাবজেক্টগুলো আর্টসের আছে। এবং সায়েন্সের আছে physics, chemistry, applied mathematics, computer science, geography, zoology, botany, human psychology, microbiology এবং হচ্ছে ফুড সায়েন্স এবং নিউট্রিশন। এই যে সাবজেক্টগুলো বললাম আর্টস এবং সায়েন্সের, এগুলোর মধ্যে কোনোটাই যদি আপনারা মাস্টার ডিগ্রি করতে চান বা পিজি করতে চান, তাহলে কিন্তু আপনারা আবেদন শুরু করতে পারেন, অলরেডি শুরু হয়ে গেছে। এবং এই যে কলেজের ওয়েবসাইট আছে W W W dot R N L K W C dot A C dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা পুরো বিজ্ঞপ্তি পড়ে নিতে পারেন, বা আপনারা যদি অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু অ্যাপ্লাইটা করে দিতে পারেন। এই ছিল রাজা নরেন্দ্র নরেন্দ্রলাল খান ওমেন কলেজের একটি পিজি অ্যাডমিশনের বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।